একাদশে দুই পরিবর্তন নিয়ে আগামীকাল ঢাকার বিপক্ষে মাঠে নামছে FortuneBarishal। আগের ম্যাচে জয় তুলে নিয়েছে তামিমরা, আবারও জয়বিহীন অন্য কিছুই চায় না তামিম মালানরা। সেক্ষেত্রে পয়েন্ট তালিকার ১ নম্বরে উঠতে কেমন একাদশ নিয়ে মাঠে নামছে FortuneBarishal ও তাদের চ্যালেঞ্জ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন।
আগামীকাল ঢাকার বিপক্ষে মাঠে নামছে FortuneBarishal। টুর্নামেন্টে প্লে অফের আশা বাঁচিয়ে রাখতে এই ম্যাচে জয়ের বিকল্প নেই ঢাকার জন্য। অন্যদিকে পয়েন্ট তালিকায় রংপুরকে টপকে শীর্ষে যেতে জয়ের বিকল্প নেই বরিশালের জন্য। তাই আবারও আগামীকাল একাদশে পরিবর্তন নিয়ে মাঠে নামছে তামিমের বরিশাল দল। এক ম্যাচ আগে 50 পাওয়া তামিম গতকাল খেলেছেন ধীর ইনিংস, তবে ওপেনিংয়ে থাকবেন সেই তামিমই, সাথে তার সাথে খেলবেন ডেভিড মালান। প্রথম ম্যাচে 49 আর পরের ম্যাচে 50 করে ম্যাচ জিতিয়ে নেমেছেন এই ইংলিশ ব্যাটার। মাঝে একটু খরা গেলেও সর্বশেষ ম্যাচে ছিলেন জয়ের নায়ক, তাই তাকে আবার ওপেনিংয়ে ফেরানো হতে পারে। অন্যদিকে গত ম্যাচে ওপেন করলেও মালানের পর 3 নম্বরে তাওহিদ হৃদয় খেলবেন আগামীকাল। এরপর দুই অভিজ্ঞ মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ খেলবেন। যদিও এই আসরে এখন পর্যন্ত খুব একটা ভালো করতে পারেনি মুশফিকুর রহিম, তবে গত ম্যাচে ভালো কেমিও খেলে দলকে সাহায্য করেছেন এই অভিজ্ঞ খেলোয়াড়। 7 নম্বরে খেলবেন আফগান অলরাউন্ডার মোহাম্মদ নবী। গত ম্যাচেও দলের প্রয়োজনে কার্যকরী ইনিংস খেলেছেন তিনি। একই বিবেচনায় নম্বর 8-এ ফাহিম আশরাফ খেলবেন, তা নিয়ে খুব একটা সংশয় নেই। নম্বর 9-এ খেলবেন জেমস ফুলার, সম্প্রতি দারুণ বল করছেন তিনি। এদিকে দারুণ ছন্দে আছে দেশি তরুণ পেসার রিপন মণ্ডলও। গত ম্যাচে এবাদত খুব একটা ভালো না করায় এই ম্যাচে আবারও রিপনকে একাদশে ফেরাতে পারে ম্যানেজমেন্ট। তাছাড়া পরিবর্তন আসার কথা স্পিন অ্যাটাকিংয়েও। এক ম্যাচ আগে দারুণ ইকোনমিক্যাল বল করা তাইজুলের জায়গায় গত ম্যাচে ভালো করেনি তানভীর, তাই আবারও তানভীরকে বসিয়ে তাইজুলকে খেলানো হবে। তার সাথে লেগ স্পিনার রিশাদ তো থাকছেনই। আগামীকাল সন্ধ্যা 6:30টায় ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে এই ম্যাচে মাঠে নামবে বরিশাল দল। একদিন বিরতিতে আবারও জয়ের দেখাই পেতে চাইবে পদ্মাপাড়ের দলটি।